স্বামীহারা সন্তানহারা এই অসহায় মায়ের জন্য আমরা একটা ব্রয়লার মুরগি এনেছি। এই যে আমি মায়ের হাতে উঠায় দিলাম। একটা ব্রয়লার মুরগি ছাড়াও আমরা তার জন্য বিভিন্ন কাঁচা বাজার, তেল, সাবান এনেছি। আমি এখন আপনাদেরকে দেখাবো যে তার জন্য আমরা কী কী বাজার করে আনলাম। দেখতেই পাচ্ছেন এই অসহায় মায়ের জন্য আমরা 1 লিটার সয়াবিন তেল এনেছি এবং তিনি মুরব্বী মানুষ, তার মাথায় দেওয়ার জন্য আমরা একটা বেলি ফুল তেল এনেছি। এই অসহায় মায়ের গোসল করার জন্য আমরা একটা লাক্স সাবান এনেছি। তার কাপড় পরিষ্কার করার জন্য আমরা একটা হুইল পাউডার এনেছি। ব্রয়লার মুরগি রান্নার জন্য আমরা আদা রসুন এনেছি। এখানে হলুদ এনেছি তার জন্য, জিরা মশলা এনেছি তার জন্য, রান্নার জন্য 1 কেজি লবণ এনেছি। কাঁচা বাজার দেখতে পাচ্ছেন, এখানে বেগুন আছে 1 কেজি, এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, পেঁয়াজ আছে 1 কেজি, এখানে করলা দেখতে পাচ্ছেন, 1 কেজি করলা এনেছি অসহায় মায়ের জন্য। এখানে মরিচ দেখতে পাচ্ছেন, মরিচ এনেছি আমরা তার জন্য। আর মসুর কালাই, তার জন্য আমরা 1 কেজি মসুর কালাই এনেছি। এখানে পটল দেখতে পাচ্ছেন, আমরা তার জন্য 1 কেজি পটল এনেছি। এখানে লাউ দেখতে পাচ্ছেন, তার জন্য আমরা একটা লাউ এনেছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে তার জন্য 5 কেজি আলু এনেছি। আসলে এমন অসহায় মানুষগুলো তারা চাইলেও মাছ মাংস ভালো খাবার খেতে পারে না, তার জন্য এই ব্রয়লার মুরগিটা সহ আরও অন্যান্য কাঁচা বাজার আনলাম। দর্শক, এই অসহায় মায়ের স্বামী নেই, সন্তান নেই, তিনি একা মানুষ। আমরা তার জন্য আপনাদের দেওয়া অর্থগুলো দিয়ে এগুলো বাজার করে নিয়ে আসলাম। আপনারা পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা আমরা এই অসহায় মাকে নির্মাণ করে দিয়েছি। এই ঘরটি ছাড়াও আমরা তার জন্য একটা যে টিউবওয়েল স্থাপন করে দিয়েছি। মাঝে মাঝে আমরা তাকে বাজার করে দিয়ে যাই। আজকেও আমরা তার জন্য একটা ব্রয়লার মুরগি, তেল, সাবান, বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আসলাম। আমি এখন জানবো যে এসব কিছু পাওয়ার পরে এই মায়ের কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আমরা যে আপনার জন্য এই যে ব্রয়লার মুরগি, তেল, সাবান, বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আসলাম, এগুলো পাওয়ার পরে কেমন লাগতেছে?
আমার খুশি লাগছে।
খুশি লাগতেছে?
খুশি লাগে।
আচ্ছা, এগুলো আপনাকে অনেকেই সাহায্য সহযোগিতা করেছে, তাদের জন্য একটু 5 ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করিয়েন।
আচ্ছা।
তাদের মঙ্গলের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই মা তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তিনি রোজা করে, নামাজ পড়ে।
রোজা করি।
তো আপনারা যারা এই অসহায় মাকে এগুলা সহায়তা করেছেন, তিনি বলল যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবে। তো যারা যে নিয়তে এই মাকে সহায়তা করেছেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।